রিসেন্ট আমার সঙ্গে ঘটে যাওয়া একটা খারাপ অভিজ্ঞতার কথা তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। সেটা হচ্ছে, জাস্ট 15 দিন 20 দিন আগে আমার একটা বান্ধবী আমাকে ফোন করে। সে আমার খুব ছোটোবেলার বান্ধবী, মানে একদম মানে সেই প্রাইমারি স্কুল থেকে আমরা একসঙ্গে পড়াশোনা করেছি। পরবর্তীতে বিশেষ কিছু কারণে আমাদের স্কুলটা চেঞ্জ হয়ে যায়, তো আমাদের সামনাসামনি দেখা না হলেও ফোনের মাধ্যমে কিন্তু যোগাযোগটা সবসময় হয়। তো রিসেন্ট 15-20 দিন আগেও আমাকে ফোন করে বলে যে আমার মায়ের না খুব শরীর খারাপ, তো এই মুহূর্তে আমি কি করতে পারি? উনি ইন্ডিয়া থেকে বাংলাদেশে গিয়েছিলেন ওনার ভাই বাড়িতে বেড়াতে। এবার বাংলাদেশের পরিস্থিতি আমরা সবাই জানি, বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে আসা বা ইন্ডিয়া থেকে বাংলাদেশে যাওয়া খুব কমপ্লিকেটেড হয়ে গেছে। তো ওখানে যাওয়ার পর উনি অসুস্থ হন এবং ও আমাকে যখন ফোন করে সিমটমসগুলো বলে, তখন ওকে আমি সিম্পলি বলি একটা আলট্রাসোনোগ্রাফি করার জন্য। তো প্রথমে ফরিদপুর বলে কোনো একটা জায়গা আছে, সেখান থেকে সম্ভবত একটা আলট্রাসোনোগ্রাফি করে এবং সেই রিপোর্টটা আমাকে পাঠানো হয়। ওই রিপোর্টটা দেখার পর আমার কোথাও গিয়ে যেন মনে হচ্ছিল যে রিপোর্টটা ভুল হয়েছে। তার কারণ হচ্ছে ওনার যে সিমটমস অর্থাৎ উপসর্গগুলো ছিল, তার সঙ্গে কিন্তু রিপোর্টের কোথাও কোনো মিল পাচ্ছিলাম না। এখানে একটা কথা বলি, আমিও তো বাইরে আলট্রাসোনোগ্রাফি প্র্যাকটিস করি, তো সেই ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় যে পেশেন্টের সিমটম অনুযায়ী 50% রোগ কিন্তু আমরা ডায়াগনোসিস করে ফেলি যে তার রিপোর্টটা কোন দিকে যেতে পারে বা তার কী ধরনের রোগ হতে পারে। তো ওটা দেখে আমার যেহেতু ঠিক মনে হচ্ছিল না, তো ওনার উপসর্গ যেটা ছিল সেটা হচ্ছে ওনার পেট ফুলে যাচ্ছিল, শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। আর আরেকটা যেটা বিষয় হচ্ছে উনি কিন্তু ক্রনিক হেপাটাইটিস বি পজিটিভ ছিল। এবার chronic hepatitis B positive patient হলে সবার প্রথমেই আমাদের লিভার রিলেটেড যে প্রবলেমগুলো হয় সেইগুলো মাথায় আসে প্রথমে। তো রিপোর্টটা নর্মালি সিএলডি অর্থাৎ ক্রনিক লিভার ডিজিজ বলে ছেড়ে দিয়েছিল। তো আমার ভালো লাগেনি বলে আমি আমার বান্ধবীকে বলি যে দ্বিতীয়বার আরও একটা রিপোর্ট রিপিট করার জন্য, মানে আরেকটা আলট্রাসোনোগ্রাফি করার জন্য। তো দ্বিতীয়বার যখন আরেকটা আলট্রাসোনোগ্রাফি করে, সেই আলট্রাসোনোগ্রাফিতে নর্মালি বলা হয় যে পেটের মধ্যে প্রচুর পরিমাণে জল জমেছে, শুধুমাত্র জল জমেছে। এবার ওই রিপোর্টটাতেও আমি পুরোপুরিভাবে সন্তুষ্ট হতে পারছিলাম না। তারপর ওকে বললাম যে পুরোপুরি ঢাকায় নিয়ে যাওয়ার জন্য। তো ঢাকায় নিয়ে যাওয়ার পর ওখানে আবার একটা নতুন করে আলট্রাসোনোগ্রাফি করা হয় এবং পরবর্তীতে সম্ভবত একটা সিটি স্ক্যানও হয়েছিল। তো ওই আলট্রাসোনোগ্রাফিতে দেখা যাচ্ছিল যে ওনার পেটে জল জমেছে, প্লাস ওনার লাংসে অর্থাৎ বুকে জল জমেছে, যেটাকে প্লুরাল ইফিউশন বলা হয়। পাশাপাশি ওনার লিভারে বড় একটা সল পাওয়া গেছে, যেটা হচ্ছে পরবর্তীতে বায়োপসি করে দেখা গেছে যে ওনার লিভার ক্যান্সার হয়েছে। এবার আমার কথা হচ্ছে এইখানে যে পরপর তিনটে আলট্রাসোনোগ্রাফি হলো, প্রথম রিপোর্টে বললো নর্মাল, মানে কিছুই, মানে সিএলডি মানে ক্রনিক লিভার ডিজিজ, তার মানে তো হেপাটাইটিস বি পজিটিভ উনি, তো ওনার লিভারের সমস্যা থাকবে, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। সেকেন্ড যে রিপোর্টটা হলো সেটাতে শুধু বললো যে পেটের মধ্যে জল জমেছে। তৃতীয় যে রিপোর্টটা হলো পেটের মধ্যে জল জমেছে, বুকে জল জমেছে এবং লিভারে সল হয়েছে। মানে রিপোর্টের এই যে যে গাফিলতিটা, এটা যদি ওরা প্রথমে ভাবতো যে হ্যাঁ, কিছু প্রবলেম হয়নি, সেই ক্ষেত্রে দেখা যেত যে আরও অনেক প্রবলেম ক্রিয়েট হতে পারতো। কিন্তু দুর্ভাগ্যবশত, মানে ওদের কপাল খারাপ, এবং উনি সম্পর্কে আমার বৌদি হন, ভীষণই ভালো মানুষ ছিল। ওনার বয়স এই মুহূর্তে ছিল 45 ইয়ার্স। উনি মাত্র 15 দিনের মধ্যে, আমি কালকে খবর পেয়েছি যে উনি মারা গেছেন। মানে আমার খুব খারাপ লাগছে, আমি মানে ওই বান্ধবীটাকে এখন ফোন করতে পারছি না, মানে আমার এতটা খারাপ লাগছে যে এত অল্প সময়ের মধ্যে এত কিছু হয়ে গেল। এবং ওনার তিনটে ছেলে মেয়ে, ওরা প্রত্যেকেই হচ্ছে এখন ইন্ডিয়াতে আছে। মানে কেউ ওর মাকে শেষবারের মতন মানে দেখতে পাবে কিনা সেটাও আমি জানি না, যে ওদের সিচুয়েশন এখন কি চলছে। আমার মা এটা আমাকে ফোন করে জানিয়েছে যে এরকম ঘটনা অ্যাকচুয়ালি ঘটেছে। তো আমি আপনাদেরকে সবসময় মানে যে হেলথ রিলেটেড অ্যাওয়ারনেসগুলো দিই, তার মেইন কারণ কিন্তু এটাই। উনি মাত্র 45 বছর বয়স, মানে এত ভালো একজন মানুষ, মানে এত অল্প সময়ের মধ্যে মানে ট্রিটমেন্টের সুযোগটাও পেল না। ক্যান্সার ডায়াগনোসিস হলো, মাত্র 15 দিনের মধ্যে মারা গেল। আমি জানি না যে ওনার এক্স্যাক্টলি পরবর্তীতে কি কি কমপ্লিকেশনগুলো এসেছিল। তো আমি সবসময় সোশ্যাল মিডিয়াতে এসে এই কথাগুলো এই জন্যই বলি, আমি কয়েকদিন ধরে দেখবেন যে লিভার ক্যান্সার কেন হয়, এই ধরনের বিষয়ে আপনাদেরকে অনেক পাবলিক অ্যাওয়ারনেসগুলো দিচ্ছিলাম, মানে হেলথ রিলেটেড যে অ্যাওয়ারনেসগুলো দেওয়া যায় একজন ডক্টর হিসাবে, সেইগুলো কিন্তু আমি আপনাদেরকে দিচ্ছিলাম, যাতে কারোর ফ্যামিলিতে এই ধরনের ঘটনাগুলো না ঘটে, যে মদ খেলে প্রচুর পরিমাণে লিভার ক্যান্সারের সম্ভাবনা বেড়ে যায়, তারপরে মানে ডায়াবেটিস থাকলে লিভার ক্যান্সারের সম্ভাবনা বেড়ে যায়, তারপরে যদি কোনো পেশেন্টের hepatitis B positive থাকে, সেই ক্ষেত্রে 60% পর্যন্ত ক্ষেত্রে লিভার ক্যান্সারের সম্ভাবনাটা কিন্তু বেড়ে যায়। তো এই ধরনের জিনিসগুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে যে কোন ধরনের সিমটমসগুলো থাকলে আপনাদের লিভার ক্যান্সার হতে পারে, বা আপনার অ্যালকোহলিক কিনা, বা আপনার ডায়াবেটিস রয়েছে কিনা, বা hepatitis B positive রয়েছে কিনা। এই ঘটনাগুলো না ঘটে সেই কারণেই কিন্তু আমি আপনাদেরকে এই কথাগুলো বলে থাকি। আপনারা অনেক সময় আমাকে খারাপভাবে নেন, এখন ভাবেন যে একটা 40-45 বছরের এই যে বৌদিটা মারা গেল, ওর একটা মানে দুটো মেয়ে একটা ছেলে, কারোরই এখনো বিয়ে হয়নি, ছেলেটা এখনো অনেক ছোট, মানে ওদের কি হবে, মানে ওদের ভবিষ্যৎটা কি? মা যদি না থাকে ফ্যামিলিতে, তাহলে পরে মা হোক, বাবা হোক বা আপনজন যেই হোক, এটা মেনে নেওয়া খুবই কষ্টের ব্যাপার। তো সেই কারণে আমি আপনাদেরকে সকলকেই এই ধরনের উপদেশগুলো দিয়ে থাকি। তো লিভার রিলেটেড যেটা আমি বলছিলাম, ফিমেল পেশেন্টরা সাধারণত অ্যালকোহলিক হয় না, মানে তারা মদ অতটা খায় না, তো সেই ক্ষেত্রে মদটা বাদ গেল। তাদের দুটো বিষয় থাকে, সেটা হচ্ছে fatty liver, diabetes, আর তার সঙ্গে যেটা হচ্ছে hepatitis B positive. তো ওই বৌদির ফ্যাটি লিভারও ছিল, ডায়াবেটিস ছিল, তার সঙ্গে hepatitis B positive ছিল, যার কারণে এত ইয়াং এজে এই ক্যান্সারটা ধরা পড়লো এবং মাত্র 15 দিনের মধ্যে উনি মারা গেলেন।
কিছু জাস্ট বলার নেই। আমি আমার বান্ধবীটাকে ফোন করার সাহস পাচ্ছি না, মানে আমার এখনো হাত বুক পুরো কাঁপছে, মানে এতটা খারাপ লাগছে। ওনাকে খুব ছোটবেলা থেকে দেখেছি তো, মানে আমাদের একই গ্রামে বাড়ি ছিল, ওনার একটা সুনাম ছিল যে মানে ভালো ভালো হয় না যে পাড়ার ওই বউটা ভালো, এই বৌদিটা ভালো, তো উনি ভীষণই ভালো ছিল। মানে এতটা খারাপ লাগছে সেটা আমি বোঝাতে পারবো না আপনাদেরকে। তো আমি শেয়ার করলাম একটাই কারণে যে আপনারা এখন থেকে সচেতন হন, যেন কারোর বাড়িতে এই ধরনের ঘটনাগুলো না ঘটে। আর হেপাটাইটিস বি পজিটিভ বা যে কোনো মানুষ কিন্তু হেপাটাইটিস বি ভ্যাকসিন নিতে পারে। তো আপনারা চেষ্টা করবেন, যে কোনো গভর্নমেন্ট মেডিকেল কলেজে কিন্তু হেপাটাইটিস বি এর ভ্যাকসিন পাওয়া যায়। হেপাটাইটিস বি ভ্যাকসিনের ডোজ হচ্ছে একটা 0 ডেতে দেওয়া হয়, আরেকটা 1 মাস পরে দেওয়া হয়, আরেকটা হচ্ছে 6 মান্থ পরে দেওয়া হয়। তো আপনারা যদি ভ্যাকসিনটা নিয়ে নিতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু লিভার ক্যান্সার হওয়ার সম্ভাবনা 60% কমে গেল। যাদের ডায়াবেটিস রয়েছে তারা ডায়াবেটিস কন্ট্রোলে রাখবেন, ওজন নিয়ন্ত্রণে রাখবেন। ফ্যাটি লিভার যাদের রয়েছে চেষ্টা করবেন ডায়েট এবং এক্সারসাইজের মাধ্যমে ফ্যাটি লিভারটা নিয়ন্ত্রণে রাখতে। এবং যাদের হচ্ছে গিয়ে অ্যালকোহলিক পেশেন্ট রয়েছে তাদেরকে রিকোয়েস্ট করব, তোমরা এখন থেকে মদটা ছেড়ে দাও। আর আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আমার ওই বৌদি যেন স্বর্গবাসী হতে পারে। কিছু তো বলার নেই, মানে কিছু করতেও পারলাম না, আর খুব খারাপ লাগছে যে কিছু বলার নেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের প্রতি খেয়াল রেখো।